আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
আপনি ভালো আছেন?
ব্রিজ, হ্যাঁ ব্রিজ দেখতে আসছেন না, কেমন লাগলো?
হ্যাঁ, অনেক সুন্দর লাগছে। আমি এই শুরু থেকেই দেখতেছি জিনিসটা, যখন একদম পাইলিং হয় তখন থেকে আমি এটা ফলো করতেছি।
হ্যাঁ, আপনার বাড়ি কোন জায়গায় ভাই?
আমার বাড়ি কেরানীগঞ্জ, আমার নাম পঙ্কজ,
নাম? ও, কেরানীগঞ্জের কোন জায়গায়?
কেরানীগঞ্জ খোলামোড়।
হ্যাঁ, এখন ব্রিজ যে দেখতে এলে অনুভূতিটা কেমন লাগলো?
অনেক ভালো লাগছে। আমি তো ভাবতেই পারিনি যে আজকে ব্রিজ পড়তে পারবো, আইসা দেখি রাস্তা কমপ্লিট।
আর আমাকে কিভাবে ছিলেন ভাই?
আমি আপনার ইউটিউবে দেখে, হ্যাঁ ইউটিউবে দেখি।
ইউটিউবে দেখছেন? আমার জন্য দোয়া করেন, ভাবি আছে, ভাবি আমার জন্য দোয়া করেন।
হ্যাঁ
হ্যাঁ, সুবিধা হলে ব্রিজ যখন কমপ্লিট হবে যায় না আমাদের এই পার
হ্যাঁ, ব্রিজ কমপ্লিট হলাম, ওই পার চলে যাবো একদম ডাইরেক্ট।
ইনশাল্লাহ। এদিক দিয়ে মনে করেন দক্ষিণবঙ্গে গেলেন, পদ্মা সেতু দেখলে এদিক দিয়ে গেলেন
আমি ইউটিউবে প্রায় দেখি যে কি আপডেট হলো, মানে ইদানিং নতুন কোনো ভিডিও আপডেট দেখতেছি না।
না, হয়তো এই তো হয়তো কোনো কারণে হয়তো আপনার ইয়ে ঢোকে না।
নতুন কোনো আ- আগে অনেকে ভিডিও করতো না, ওনারা ভিডিওগুলো করে না।
হ্যাঁ করি, আমি প্রতিদিনই ভিডিও দিই, আজকেও দেবো।
এটা আপনারটা আপডেট দেখি, কিন্তু আপনি তো ওইভাবে করতে পারেন না, ওই যে ড্রোন ট্রোন নাই, পুরো ব্রিজটা দেখাইতে পারেন।
না না না, ওটি নাই তো। আমি এই যে মা যে মনে করেন ব্রিজ না, আমি ষোলো বছর ধরে আন্দোলন করছি, এই ব্রিজ নেই বেশিরভাগ সারি। তারপরে এমনি কোনো কোথাও গেলেও দেই।
শেষ পর্যন্ত কি আপনার নামেই থাকবো কি মনে হয়?
এটা যদি আপনারা দোয়া করেন, যদি আল্লাহ পাকে কবুল করে,
না, আপনার এলাকাতে সাপোর্ট আছে, আপনার সাপোর্ট আছে,
সাপোর্ট আছে। কিন্তু ওইখানে বাড়ির গরু পালানো গাছ কেনা।
সাপোর্ট আছে দেখেই তো এখনো ওই যে জায়গায় জায়গায় আপনার নাম লেখা।
হ্যাঁ, এখন এই নামে চিনে আর কি, সরকারিভাবে নাম হয় না, কিন্তু সবাই চিনে।
গুগল ম্যাপও আপনার নামই, আপনার নামই।
হ্যাঁ, গুগল ম্যাপ আমার না।
ঠিক আছে ভাই, ভালো থাকেন।
আমার জন্য দোয়া করেন মন খুলে।
হ্যাঁ, ভালো লাগছে দেখা হলো আপনার সাথে, দেখা হলো না ভাবতে পারি না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, সাবধানে যান, আবার আইসেন। আজকে প্রথম আসলেন, ভাবির ভালো লাগছে তো?
হ্যাঁ, না আজকে প্রথম ব্রিজ উপরে উঠলাম, আজকে আজকে উপরে উঠলাম, আমি ভাবতে পারি না আজকে ব্রিজ উপরে উঠতে পারবো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আইসেন। আচ্ছা আইসেন আবার, এখন মাঝে মধ্যে সময় পাইলে আইসেন। হ্যাঁ ভাই, আচ্ছা ঠিক আছে।
এই জাহাঙ্গীর ভাই,
প্রচুর মানুষের আনাগন। এই যে আমাকে গাবের পাড়ার এক ভাই আজকে ব্রিজ দেখতে আইসেন না, ব্রিজের নাম কি?
ভাই জাহাঙ্গীর খান ব্রীজ।
আচ্ছা ধন্যবাদ, খুশি হলাম। এই নাম থাকলে খুশি হবেন তো?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। ওকে। প্রচুর দর্শকের আনাগন, প্রচুর। এই যে দেখুন ভাইরা মোটর সাইকেলটা বেরিয়ে আছে। তুই তো ভালো বুদ্ধি করে করছিস, একটা লস।
ভাই ভালো বুঝিস নাই কাকা?
হুম, হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে না? এই জন বেটা উপজা তোর ধরলো যে ভাই আমি তো আপনার এই যে
হ্যাঁ হ্যাঁ, আমারে কিন্তু ওই যে দেখে চিনছে। ভালো আছেন? জানগা আইসেন আবার।
এই জন্য তারা বুদ্ধিটা দিলাম।
এই যে দেখুন স্পিড বোট জাহাঙ্গীর খান ব্রিজের নিচ দিয়ে যে চলছে।